বৈশাখ উপলক্ষে রহস্যজনক উন্মাদনা। লেবাননে হিজবুল্লাহর অধিকাংশ সামরিক ঘাঁটি সেনাবাহিনীর কাছে হস্তান্তর। ভারতের এক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় দেখা মিলল ওবায়দুল কাদেরের। বিশ্ব বাজারে ফের আবার দাম বাড়ল স্বর্ণের, নতুন রেকর্ড।
Sonia Television থেকে এই প্রথমবারের মতো সরাসরি লাইভ কনসার্টে যুক্ত হচ্ছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী সাজ্জাদ খান।
নাসেরকে ফের জোড়া গোল করে জেতালেন রোনাল্ডো।
আপনি কি উপস্থাপনা কিংবা মডেলিংয়ে আপনার ক্যারিয়ার গড়তে চান, কিন্তু কোথাও কাজের সুযোগ হচ্ছে না? তাহলে এই বিজ্ঞাপনটি আপনার জন্য। Sonia Television চ্যানেলের পক্ষ থেকে কিছু দক্ষ উপস্থাপক ও মডেল নিয়োগ করা হচ্ছে। তাই আপনি যদি আপনার সাফল্য অর্জন করতে চান, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগের জন্য সরাসরি কল করুন এই নম্বরে 0173569 4।